মহান আল্লাহ তাআলার শুকুর আদায় করব যে রব্বুল আলামিন আমাদেরকে আজকে রমাদানুল মুবারক মাস শেষ করে জুমআয় খুতবার পূর্বেই মসজিদে জুমআ আদায় করার তৌফিক দান করলেন, সেই রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
Audio Jungle.
ভাগ্যবান তারাই যারা রমাদানুল মুবারক মাসে তাদের তাওবা ইস্তিগফার করে, তারাবি নামাজ আদায় করে, কিয়ামুল লাইল আদায় করে, লাইলাতুল কদর আদায় করে এমনভাবে পাপ মুক্ত হয়ে গেল। আল্লাহ রসুল বলেন যে কা খারাজা ইয়াউমি ওয়ালাদাতহু উম্মুহু, যেদিন তার মা তাকে জন্ম দিয়েছিল, যেদিন তার জন্ম হয়েছিল, সেদিন যেমন মাসুম ছিল, যেমন নিষ্পাপ ছিল, তেমনইভাবে যারা প্রকৃত তওবা করলো তারা যেন নতুন জীবন শুরু করে দিল, তারা যেন মাসুম হয়ে গেল, তারা যেন নতুনভাবে জন্ম লাভ করে আবার নতুনভাবে জীবন শুরু করে দিল। তাই প্রকৃত তওবার সম্পর্কিত কোরআন ও সহিহ হাদিসের আলোকে সংক্ষিপ্ত দু চারটি হাদিস আলোচনা রাখতে চেষ্টা করব ইনশাআল্লাহ। সহিহ আল বুখারীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ছয় তিন চার শূন্য নং হাদিসে, ইউস্তাজাবু লি আহাদিকুম মা লাম ইয়াজিল, সবার দোয়া কবুল হয় যারা তওবা করেছে, যাদের চাওয়া পাওয়ার কিছু রয়েছে, রমাদান মুবারক মাসের পূর্ব থেকেই সিদ্ধান্ত নিয়ে, প্রস্তুত নিয়ে রমাদান মুবারক মাসে কাকতি মিনতি করে তাদের চাওয়া পাওয়ার যা কিছু ছিল সবই আল্লাহ তাআলার দরবারে পেশ করেছে।